নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা শনিদেবের ভিডিও এবং ধনুরাশির ভিডিও। শনির পঞ্চবাণ ধনির ধনুরাশির ওপর কী এফেক্ট দেবে আগামী আড়াই বছর, তার আলোচনা এই ভিডিওতে আমি আপনাদের কাছে করব। পাঁচটা দিকের কথা বলবো, যেহেতু পঞ্চবাণ পাঁচটা দিকের কথা বলবো। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব বসে রয়েছে মীন রাশিতে, ধনুর ফোর্থ হাউসে, তাই না? তাহলে কোন পাঁচটা দিকের ওপর ভালো মন্দ ফল দেবে, ভালোও দিতে পারে খারাপও দিতে পারে, তার তথ্য ধনুরাশির ক্ষেত্রে কি কি হতে পারে, কিভাবে চলতে পারি, কোন দিকগুলোকে ভালো তুলতে পারি, সেইটা বলবো। তাহলে বন্ধুরা চলুন আলোচনা শুরু করি। আপনাদের চ্যানেল, বলার কিছু নেই, প্রত্যেক দিন আপনারা জানেন ভিডিও আসে, তো সাথে থাকতে হবে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। দেখুন, শনিদেবের আমি বারবার একটা কথা বলি আপনাদেরকে, যে শনিদেব কিন্তু আমি বহু ক্ষেত্রে দেখেছি ট্রানজিটে পাঁচ মাস ছ মাস পর মানুষ ফল পায়, এটা ঘটনা। হ্যাঁ, কিছু জনের ক্ষেত্রে আগে, কিছু জনের ক্ষেত্রে পরে। এবং তবে শনিদেব বেসিক কথাই হচ্ছে ওই একদিন দুদিন চার দিনে ফল হয়তো ওয়ান পার্সেন্ট দেন, ওয়ান পার্সেন্ট মানুষ পেয়েছেন, বাদবাকিরা কিন্তু ফল পান একটু লেটেই। তো শনিদেবের ফলটা ডিলে হয়, বাট শনিদেব মানে হচ্ছে স্টেবিলিটি। স্টেবিলিটি। ধরুন আমার বাবা আমাকে একটা দু লাখ টাকা দিয়ে বাইক কিনে দিয়েছে, আমি তার গুরুত্ব বুঝবো না, কারণ বাবার টাকা, যদিও বাবার মানে আমার, কিন্তু বাবার অ্যাকাউন্ট থেকে বেরিয়েছে। কিন্তু ওই বাইক ওই বাইকটা তো ছেড়ে দিন, আমি যদি নিজের পয়সা একটা পাঁচ হাজার টাকা দিয়ে সাইকেলও কিনতাম না, তাহলে আমি তার গুরুত্ব বুঝতাম, কারণ ওটা আমার নিজের খাটনির পয়সা, উপার্জনের পয়সা। তো এই এইটাই হচ্ছে ডিফারেন্স। শনি এইভাবে ফল দেয়। তাহলে ধনুর ক্ষেত্রে পঞ্চবাণটা কিভাবে প্রয়োগ হবে, তাই তো? তাহলে চলুন শুরু করি। দেখুন, শনি মীন রাশিতে বসে আছে, জলরাশি, বৃহস্পতির ঘর। বৃহস্পতির ঘরে শনি কিন্তু শুভ ফল দেয়, কিন্তু ফোর্থ হাউস শনিকে বলা হয় নৈসর্গিক পাপ, পাপ গ্রহ। ফোর্থ হাউস খুব যে শুভ ফল শনি দিচ্ছে কেন্দ্রে বসে তা কিন্তু নয়। চার সাত দশকে কেন্দ্র বলা হয়, তা কিন্তু নয়। তাহলে এক্ষেত্রে ফোর্থ হাউস থেকে আমরা কি কি পাই? ফোর্থ হাউস হচ্ছে আমাদের মা, ফোর্থ হাউস হচ্ছে আমাদের মন মন ফোর্থ হাউস হচ্ছে আমাদের এডুকেশান, আমাদের সংসার, সবচেয়ে বড় কথা পরিবার বা সংসার। তো বন্ধুরা, শনি এই জায়গাটায় বসছে কিন্তু ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে, এবং আগামী প্রায় আড়াই বছর এই জায়গাটাতে থাকবে।
তো সেইখান থেকে দাঁড়িয়ে শনিদেবের এফেক্টে প্রথম যেটা দেবে, শনিদেব কোনো না কোনোভাবে পারিবারিক গোলযোগগুলো কিন্তু ধনুর ক্ষেত্রে বাড়াচ্ছে। পারিবারিক গোলযোগ, যাদের বড় জ্ঞাতি, ভাই বোন, জ্ঞাতির লোকজন, আমি অ্যাকচুয়ালি এটা বলবো পারিবারিক গোলযোগ আমি ওইভাবে বলবো না, আমি বলবো যে কার মনে কতটা ভালো আছে, কার মনে কতটা বিষ আছে, কে আপনাকে ভালোবাসে, কে আপনার ক্ষতি চায়, সেগুলো কিন্তু শনিদেব একদম টেনে সামনে বার করে দেবে। এবং এই সময়, এই দু আড়াই বছরের সময় অনেক কিছু পরিবারের মানুষজনদের, পরিবারের লোকজনদের অনেক কিছু রূপ আপনারা দেখতে পাবেন। সেটা ভালো তো ভালো, যারা ভালো সত্যিই ভালো তো ভালো। হ্যাঁ, দেখা যায় কি বেশিরভাগ ক্ষেত্রে আজকের ডেটে একটা পরিবারে দুজন ভালো লোক হলে আমার আমার ভালো চাইলে পাঁচজন কিন্তু আমার এগেনস্টে, এবং এটা ফ্যামিলির ক্ষেত্রে বেশি হয়, এটা পার্সোনালি কেউ নেবেন না, কিন্তু <clears throat> আপনারাও দেখবেন এটা হচ্ছে। তো পরিবারের এই মানুষগুলো বা এই লোকজনগুলো থেকে হয়তো সেপারেশনও হতে পারে, হয়তো আলাদা হয়ে যাওয়াও হতে পারে, কিন্তু একটা কথা বন্ধুরা ফ্যাক্ট, যে এই ভোগান্তি কিন্তু পারিবারিক ভোগান্তি, পারিবারিক জেলাসি, পারিবারিক অশান্তি ধনুর মানুষজনদের জন্য চলবে, ধনুর জাতক বা জাতিকাদের জন্য চলবে। তো বন্ধুরা এই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখুন, আপনি ধনুর মানুষ হলে, ধনুর জাতক জাতিকা হলে, সেটা বিশেষত জ্ঞাতি হতে পারে, কোনো পুরনো প্রপার্টি হতে পারে, প্রপার্টি নিয়ে হতে পারে, ভাই বোন হতে পারেন। তো এটা খেয়াল রাখবেন, এটা ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট, ধনুর জাতক বা জাতিকাদের এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং কি বলবো ভীষণ কার্যকরী একটা পয়েন্ট বলতে চলেছি। দেখুন, ফোর্থ হচ্ছে এডুকেশন, এবং এডুকেশনের যে পুশটা থাকে সেটাকে ফোর্থ হাউস থেকে বিচার করা হয়। সেখানে শনিদেব বসছে, এবং এই শনিদেব কিন্তু আমি বলবো, আমি পরিষ্কার বলবো, ষাট জনের এডুকেশন গড়বড় করে দেবে। ষাট জনের, যারা একটু সিরিয়াস নন, মানে একটু মানে কি, যারা মানে সিরিয়াস নন, এই ধরনের স্টুডেন্টগুলোর এডুকেশানে ভালো রকম প্রতিবন্ধকতার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, ভালো রকম বাধা বিপত্তি তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু ষাট জন একশো জনের মধ্যে কিন্তু ওই যে চল্লিশ ছাঁকা চল্লিশ থাকছে ধনু, যারা সিরিয়াস, যাদের কিছু লক্ষ্য রয়েছে, তাদের শিক্ষায় চরম থেকে চরমতম সাফল্য দিতে পারে।
বেস্ট সাকসেসগুলো তাদের জন্য ওয়েট করছে। কারণ শনির কাজ হচ্ছে খেটে নিংড়ে বার করাটা। ওই দুধ ফুটিয়ে যখন ঘিটা তৈরি হয়, দেখবেন এক লিটার দুধ থেকে কতটা ঘি তৈরি হয়, এই ঘিটা বানায় শনিদেব। তো ফোর্থের এই শনিদেব, যারা সিরিয়াস, যারা সত্যি মেধাবী, যারা সত্যি খাটনি, মেধাবীর থেকেও বড় কথা মেধা অনেকের থাকে, পরিশ্রমী ছেলে মেয়ে, তাদের ক্ষেত্রে শনি নিশ্চিত সাফল্য দেবে, প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য দেবে। সেটা ক্লাস ফোরের বাচ্চা হোক, ক্লাস টেনের বাচ্চা হোক, class M S C M M S C ছেলে মেয়ে হোক বা বিদেশের পড়াশোনা করা ছেলে মেয়ে হোক, আমি নিশ্চিত এই এই শনির প্রভাব বিদ্যা বা শিক্ষা সাফল্য দিচ্ছে। হতে পারে কোনো পারিবারিক কারণ, কোনো পারিবারিক জিনিস বা অসুবিধা, কোনো পার্সোনাল রিজন পড়াশোনা আটকে গেছিলো, আপনি আবার সত্যি চেষ্টা করছেন শুরু করার। এবং অনেকে থাকে না যে হয়তো বিবিএ করে চাকরি করছে, হায়ার এডুকেশনের ইচ্ছা আছে, ধনু এই সময় এই সময়টাকে শুরু করুন, আমার মনে হয় কাজ হয়ে যাবে আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। তো বন্ধুরা, ধনুকে এই ব্যাপারটাকে পজিটিভলি ভাবতে হবে এবং পজিটিভলি এটাকে মাথায় নিয়ে এগোতে হবে। Expected result better. Third point, দেখুন শনিদেব বসে রয়েছে কোনভাবে? শনিদেব বসে রয়েছে ফোর্থে, সপ্তম দৃষ্টি, সরাসরি দৃষ্টি পড়ছে দশমের ওপর, কর্মক্ষেত্রের ওপর। হ্যাঁ, তাহলে কর্মের জায়গাটা কি করছে ধনুরাশির জাতক বা জাতিকাদের? তিন নম্বর পয়েন্ট এটা, যে কর্মের জায়গায় শনির দৃষ্টি খারাপ হবে না, কিছু ঝামেলা থাকবে, কিছু অবশ্যই ঝামেলা থাকবে, প্রেশারটা বাড়বে, কিন্তু প্রেশার প্রেশার বাড়বে, চাপ বাড়বে, কিন্তু কর্ম, কর্মগত দিক আমি নিশ্চিত সফলতা নিয়ে আসবে। তার মানে কি, খেটে সফলতা, প্যাটার্নটা এটা। এবং দেখবেন আপনি এটা লক্ষ্য করুন, শুধু খারাপ খারাপগুলো না বলে দেখবেন অনেকে কিন্তু এই সময় অনেক শত্রু, অনেক মানে লোকজন ছিটকে যাচ্ছে আস্তে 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 আস্তে, আপনি আপনার লক্ষ্যে ঠিক এগোচ্ছেন। তো আমি নিশ্চিত এটুকু বলতে পারি, ভ্যালু ক্রিয়েট হবে, অবশ্যই ভ্যালু ক্রিয়েট হবে, প্রমোশন আসতে পারে। যারা এমএনসি বা কর্পোরেটে রয়েছেন চাকরি চেঞ্জেস আসতে পারে, বিদেশ যাত্রা তৈরি করতে পারে, হতে পারে। এবং বন্ধুরা অনেকে থাকেন না এমএনসিতেই এগুলো বেশি প্রয়োজন হয়, যে যারা ওই দু মাস ছ মাস তিন মাসের কিছু কোর্স থাকে, করলে সার্টিফিকেশন সার্টিফিকেশান কোর্স থাকে, যেগুলো করলে অনেকটা উন্নতি পাওয়া যায়, আর একটু ভালো এগোনোর জায়গা পাওয়া যায়। তো সেই জায়গা, তাহলে আগামী আড়াই বছরকে আমি টার্গেট করব আমার জীবনের এক, আমি দেখুন এটা বুঝবেন ধনুর জাতক বা জাতিকারা, জীবন তো একদিনের নয়, তো দু মাসে কি হচ্ছে বড় ব্যাপার নয়, আগামী আড়াই বছর দু বছর একটা প্যাটার্ন চলুক যেখানে আমি একটা ভালো লেভেল রিচ করব, সেইভাবে ট্রাই নেব। যারা জিম করতে যান, জিম করেন, রেগুলার এক্সারসাইজ করেন, তারা কেউ বলে না যে আমার দু মাসে বডি বানাতে হবে, দু মাস আড়াই মাসে বডি তৈরি করতে হবে, কারণ তারা জানে তাদের ওই চেহারাটা বানাতে গেলে দু বছরই লাগবে। এটা শনি, এইটাই শনি। তো এইটা কর্মক্ষেত্র হচ্ছে। এবং বন্ধুরা ব্যবসায় উন্নতি আসবে, অবশ্যই আসবে। ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা স্টেবল গ্রোথ দেবে, আপনি বুঝতে পারবেন। আপনি ছ মাস সময় দিন, ছ মাস যাক, যেখানে আপনার বেচাকেনা দু হাজার হচ্ছিল, ধরুন ডেলিকার বেচাকেনা, দেখবেন দু হাজার দুশো, দু হাজার তিনশো, একটা স্টেবল গ্রোথ দিচ্ছে, কাজে লাগান এটাকে। কিন্তু আবার বলছি, শনি কিন্তু কোনো ভাগ্য সাপোর্ট করে না। শনির কথা হচ্ছে তুমি খাটো আমি তোমায় দেবো, এটা শনি। তুমি পরিশ্রম করো আমি তোমায় দেবো, এটা শনি। তো এই ব্যাপারটাকে কাজে লাগান। এটা হচ্ছে থার্ড পয়েন্ট। চার নম্বর পয়েন্ট, কিছু খুচরো খুচরো ভোগান্তি চলছে। দেখুন, খুচরো ভোগান্তি এটা মাঝে মাঝেই বাবা মার সাথে খুচরো অশান্তি, বাবা মার সাথে পেরেন্টসদের শরীরটা কম বেশি ভোগাচ্ছে, কিছু না কিছুভাবে পেরেন্টস বা গুরুজনদের শরীরটা কম বেশি ভোগাচ্ছে, ভোগাতে পারে। আপনার শরীর যে খুব একটা ভালো রয়েছে তা নয়, কারণ ষষ্ঠে শনির দৃষ্টি, পাপ শনির দৃষ্টি সিক্স হাউসে, এটা শরীর নিয়ে বা স্বাস্থ্য নিয়ে একটা একটা কিন্তু চাপ বা একটা কিন্তু টেনশান বা ট্রেস এগুলো তৈরি করতে থাকবে, এটা ঘটনা। এবং একটা মেডিকেল এক্সপেন্সের জায়গা কিন্তু নিয়মিতভাবে লেগে থাকছে কোনো না কোনোভাবে, মানে সেটা আমার হতে পারে, বাবা মার হতে পারে, ফ্যামিলির হতে পারে। তো এই জায়গা বা এই দিকটা আপনাকে, এটা চার নম্বর পয়েন্ট এবং এটা শনির প্রভাবে আসবে, সাইড এফেক্ট বলতে পারি, যে এই দিকটা বা এই জায়গাটা ধনুর জাতক বা জাতিকাকে বেশ ভালো রকমভাবে লক্ষ্য, নজর, খেয়াল যা বলবেন সেটা রাখুন, না হলে কিন্তু বন্ধুরা অসুবিধার মধ্যে পড়বেন বা সমস্যায় পড়বেন। তো এই এটা হচ্ছে ফোর্থ পয়েন্ট ছিল, চার নম্বর পয়েন্ট। তাহলে চারটে পয়েন্ট কী কী এলো দেখুন। পারিবারিক অশান্তি, সেপারেশন বলতে পারি, বিদ্যা ভালো ফল দেবে, কর্মক্ষেত্রে স্থিরতা দেবে, কিন্তু গুরুজন এবং আমি আমার বা আমাদের শরীর বা স্বাস্থ্যজনিত জায়গা বা দিকগুলো কম বেশি ভোগাতে পারে বা ভোগাচ্ছে। হুম, এটা লক্ষ্য রাখছেন। পাঁচ নম্বর পয়েন্ট, আমি এখানেও দুটো জিনিসকে পাঞ্চ করব। এই ফোর্থ হাউস মানে মন, মনে যখন শনি বসে রয়েছে, দেখুন, আধ্যাত্মিকতার যোগটা কিন্তু প্রবলভাবে করবে। বহু মানুষ আমি বলে দেখেছি, আমি আগে নাস্তিক ছিলাম, এখন কিন্তু আমি চলে না আধ্যাত্মিকতা ছাড়া। এই যোগটা শনির প্রভাবে আসবে, আসবে। এবং কোনো না কোনোভাবে যাদের সত্যি কথা বলতে সম্পর্কগত দিক নিয়ে প্রবলেম রয়েছে, সেটা মানে মন যেহেতু, সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, প্রেমিক প্রেমিকাদের সম্পর্ক, দাম্পত্য জীবন যাদের ভালো চলছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলো কয়েক গুণ বাড়িয়ে দেবে, কয়েক গুণ বাড়িয়ে দেবে। যাদের অসুবিধা, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, খুচরো খাচরা ভোগান্তি, রেগুলারলি একটা চাপ চল, কিছু জনের ক্ষেত্রে কিছু জনের ক্ষেত্রে সমস্যাগুলো অনেক অনেক বড় আকার ধারণ করতে পারে, যাদের চলছে না এবং যারা চান না। কিন্তু যাদের মধ্যে কিছুজন লিমিটেড লোকজন এই শনির প্রভাবে জীবনে নতুন দিশা পেতে পারেন, স্থায়িত্ব পেতে পারেন, বা রিলেশনশিপের যাদের অ্যাকচুয়ালি চান এবং সম্পর্কটা সত্যি ভালো করার মানসিকতা রয়েছে, তারা কিন্তু স্টেবিলিটির দিকে এগোচ্ছেন, স্টেবল রেজাল্টের দিকে এগোচ্ছেন। তবে আমি বলবো এটা খুব কম, একশো জনের মধ্যে হয়তো পাঁচজন, বাট সম্পর্ক নিয়ে একটা অস্থিরতা, প্রেম নিয়ে অস্থিরতা, কিছু ক্ষেত্রে লোনলি হয়ে যাওয়া, ওই মনের পাপ পাপ শনি মনের জায়গায় বসে থাকলে মনের মধ্যে নেগেটিভিটি, একা, লোনলিনেস চলে আসে, সেখান থেকে আধ্যাত্মিকতা তৈরি করে দেয়। তো এই জায়গা বা এই দিকগুলো ধনুকে দেখতে হচ্ছে। এটাই, এই হচ্ছে পাঁচটা পয়েন্ট বা পাঁচটা দিক যেখান থেকে শনি পঞ্চবাণ আপনার ওপর প্রয়োগ করতে পারেন। তো এটুকুই বন্ধুরা। তো যাওয়ার আগে আমি প্রত্যেকটা এই ধরনের ভিডিওগুলোতে একটা রিকোয়েস্ট যে আপনারা একটা কমেন্ট করে জানান। একটা কমেন্ট করতে তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এক মিনিট লাগবে। আপনাদের ভালো লাগছে কিনা, সত্যিই কাজে লাগছে কিনা, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন, ডেসক্রিপশানে রয়েছে, করে একটু জানান, আমার বুঝতে সুবিধা হবে বন্ধুরা। এটুকু তো আমি আশা বা চাইতে পারি, দয়া করে একটু জানাবেন, ভালো হবে। তো এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, কিন্তু একটা কমেন্ট আমি চাই, আশা করতে পারি বা চাইতে পারি। তো এটুকুই থাক বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে সুস্থ থাকুন, আর আপনারা প্রত্যেকে শান্তিতে থাকুন। নমস্কার।